এবং কালকে বিজেপি পেছন দিক দিয়ে জানে বিজেপির ডাকে লোক আসবে না, তাই বিজেপি পেছন দিক দিয়ে এই নবান্ন অভিযান করাচ্ছে। এবং আজকে আমি একটা পোস্ট দেখলাম, আমাদের ফাইন্যান্স মিনিস্টার, তার একটা পোস্ট দেখলাম,
ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে, এখানে বলা হচ্ছে লাশ দরকার, লাশ।
লাশ দরকার, অর্থাৎ বিজেপি লাশ চাইছে, লাশের ওপর দাঁড়িয়ে নবান্নয় আসবে, দিবা স্বপ্ন দেখছে। একটা ইলেক্টেড সরকার তাকে ফেলে দেবে। মমতা ব্যানার্জি বিজেপির দয়ায় আসেনি, মানুষের সমর্থনে, সারা বাংলার মানুষের সমর্থনে সে চিফ মিনিস্টার। তাকে ফেলে দিয়ে ব্যাকডোর থেকে বিজেপি চিফ মিনিস্টার হওয়ার যে দিবা স্বপ্ন দেখছে, সেটা মূর্খরা করে, ওরা মূর্খামি করছে। কালকে নবান্ন অভিযানে বিজেপির হয়তো কিছু কর্মী যাবে, স্টুডেন্টের নাম করে হঠাৎ বয়স কমিয়ে কিছু বুড়ো ধাম যাবে, কিন্তু নবান্ন অভিযান হবে না, এটা মানুষ বুঝতে পেরেছে।
আমরা আমাদের দ্বিতীয় প্রশ্ন করবো, শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আমরা জানি যে যে কোনো জায়গায় কোনো ঘটনা ঘটলে সেই ঘটনাস্থল অর্থাৎ পিও প্লেস অফ অকারেন্স, সেটাকে পুলিশ ঘিরে রাখে। দেখা যাচ্ছে 9 তারিখ যে ঘটনা ঘটেছিল, মৃতদেহ উদ্ধার হওয়ার পর একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে সেমিনার হলের মধ্যে গিজ গিজ করছে লোক পুলিশের উপর থেকে। এতে মানে পিও ক্ষতিগ্রস্ত হওয়ার ভয়ঙ্কর সম্ভাবনা।
না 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 না, আমি যেটা দেখেছি, আমিও দেখেছি ভিডিও, ওই সময় ঢুকে গেছিলো, কিন্তু তারপর যখন ফরেন্সিক আসার পরে পুরোটাকে ব্যারিকেডিং করে ওটাকে তালা দিয়ে সিল করে দেওয়া হয়েছে। সেই সময় অনেক সময় ঘটনা একটা ঘটলে কিছু কলেজের স্টুডেন্ট, কিছু যারা কাছাকাছি থাকে তারা একটা আগ্রহ নিয়ে আসে। আমার মনে হয় না যে প্লেস অফ অকারেন্সে পুলিশ সেটাকে ধরতে দিয়েছে। এবং আমি বিশ্বাস করি যে এই জঘন্য অপরাধের শাস্তি হবেই।
এবং এখনো পর্যন্ত যেহেতু সিবিআই তদন্ত করছে, কিন্তু আপনারা পুলিশ যেটা গ্রেপ্তার করেছিল তারপর থেকে কোনো প্রগ্রেস নেই।
এটা কোর্ট বিচার করা উচিত।
তড়িঘড়ি কলকাতা পুলিশের হাত থেকে দিয়ে দেওয়া হলো।
এটা তো কোর্টের একটা অদ্ভুত, তাদের সিবিআইয়ের প্রতি একটা কেন জানি না একটা ইয়ে আছে, বিশ্বাস আছে, কিন্তু কলকাতা পুলিশও তদন্ত করতে পারে এবং তার দোষী ব্যক্তিকে খুঁজে বার করতে পারে, এটা তার প্রমাণ।